আজকে সকাল সকাল চলে আসলাম বেনাপোল মুশারেফ সুপার মার্কেটের সামনে। এই যে দোকানটি আপনারা দেখতেছেন, এই দোকানে নাকি মাত্র আড়াই টাকায় সিঙ্গাড়া পাওয়া যায়, সেটাই আজকে ট্রাই করে দেখব। বেনাপোলে এই সর্বপ্রথম এই দোকানে মাত্র আড়াই টাকায় সিঙ্গাড়া পাওয়া যায়, সেটা খাওয়ার জন্য ভোজন রসিকদের লাইন দেখুন। দিনে পাঁচ থেকে ছয় হাজার পিস সিঙ্গাড়া বিক্রি করে মাসে লক্ষ টাকা আয় করছে এই যুবক।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি ভাজতেছেন ভাই?
আলু পুরি।
আলু পুরি। ভাই এই যে এই আড়াই টাকা সিঙ্গাড়ার দোকান কি আপনার?
জি।
আচ্ছা আচ্ছা, দিনে কত হাজার পিস আপনি এই পুরি বিক্রি করেন?
পুরি হয় আপনার পঁচিশশো, সিঙ্গারা তিন হাজার।
তাহলে আপনার বেচা কিনা কত হয় দিনে?
বেচা কিনা সাত থেকে আট হাজার মতন হয়।
মাত্র আড়াই টাকা পিস সিঙ্গাড়া, সেটাও দিনে বিক্রি হয় সাত থেকে আট হাজার টাকা। সত্যিই অবাক হলাম।
ভাই এই সিঙ্গাড়া খাইতে কেমন লাগছে আপনার কাছে?
মজা আছে, সুস্বাদু অনেক।
অনেক সুস্বাদু না?
হুম, বগুড়া থেকে।
কোথা থেকে এসেছেন আপনারা? বগুড়া থেকে এসেছেন।
হ্যাঁ, বগুড়া থেকে আসছে।
আচ্ছা, এটার দাম জানেন আপনি?
হ্যাঁ, চার পিস দশ টাকা।
চার পিস দশ টাকা। এর আগে এরকম সিঙ্গাড়া খেয়েছেন কখনো?
উম খাইছিলাম, দিনাজপুরে খাইছি।
দিনাজপুরে খাইছেন, আর এটা কিন্তু বেনাপোল।
হুম, এটা বেনাপোল।
ভাই আপনি এই যে সিঙ্গাড়া খাচ্ছেন, কেমন লাগছে আপনার কাছে?
খুব টেস্ট।
খুবই টেস্ট। আপনি এই খাওয়ার জন্য কোথা থেকে আসছেন?
ভালো। বাহাদুর করতেন।
বাহাদুরপুর থেকে এই সিঙ্গাড়া খেতে আসছেন?
জি।
আচ্ছা, এই যে আড়াই টাকার সিঙ্গাড়া আপনার কাছে কেমন মনে হচ্ছে, দাম কি বেশি?
না, ভালো, এখনকার বাজারে ভালো,
ঠিক আছে। আলু কেমন দিছে ভিতরে?
ভালো দিছে।
এই ছোট্ট দোকানটিতে পাঁচ থেকে ছয় হাজার পিস সিঙ্গাড়া কেন বিক্রি হয় এখন তো সবাই বুঝতে পারলেন। অল্প টাকা হইলে এটা খাইতে অত্যন্ত সুস্বাদু এবং মজাদার, সেটা তো আপনারা নিজের চোখে এবং নিজের কানেই শুনলেন। এই দোকানে আসলে আপনি অবশ্যই আলু পুরিটা ট্রাই করবেন, ওটা খাইতে কিন্তু অনেক সুস্বাদু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি করছেন কাকা? ওটা
এই সিঙ্গাড়া বানাচ্ছি।
সিঙ্গাড়া বানাচ্ছেন?
হ্যাঁ
এই এত ছোট ছোট সিঙ্গাড়া,
হ্যাঁ, এই চারটে দশ টাকা, আড়াই টাকা পিসি সিঙ্গাড়া
আড়াই টাকা পিস মাত্র।
মাত্র।
তাই এই যে বাজারে এত দ্রব্য মূল্যের জিনিসের দাম, সেখানে আপনারা আড়াই টাকা সিঙ্গাড়া কিভাবে দেন? আলু দিচ্ছেন তো ভিতরে নাকি?
হ্যাঁ, আলু দিছি, ডাউল দিছি, ছোলার ডাউল।
ওয়াও, সত্যি অসাধারণ টেস্ট আছে, সেই স্বাদ না?
হ্যাঁ, মোটামুটি একটা টেস্ট আছে, সেই স্বাদ।
এগুলো তৈরি করে কারা?
এই আমরাই করি, এই কয়জন, ছয়জন আছি।
কতজন কারিগর আপনারা? ছয়জন।
হ্যাঁ,
সারাদিনই তৈরি করেন সিঙ্গাড়া?
সারাদিন এই সকাল ছয়টার থেকে বারোটা পর্যন্ত, বেলা বারোটা পর্যন্ত, বারোটার থেকে আবার তিনটের থেকে আবার রাত আটটা পর্যন্ত, এইভাবে চলতেই থাকে।
কখন থেকে শুরু করেন? হ্যাঁ, এভাবে চলতেই থাকে, বন্ধ থাকে আপনাদের?
না, বন্ধ এই রাত্রি ধরেন দশটার পরে বন্ধ করে চলে যায় বাসায়, আবার সকাল ছয়টায় আসি।
আচ্ছা, শুধু কি সিঙ্গাড়াই বিক্রি করেন নাকি?
না, সাথে পুরি আছে, আলু পুরি।
আলু পুরিও আড়াই টাকা পিস।
হ্যাঁ, আড়াই টাকা পিস।
আচ্ছা, আপনাদের এই সিঙ্গাড়া যদি কেউ খাইতে চায় তাহলে কোথায় আসতে হবে?
এখানে আসবেন মোশাররফ মার্কেটের সামনে।